আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি, দেখেন ওইদিকে পাগার আছে অনেক বিলের মাঝখানে। এখন বর্তমানে সব কিছু শুকনা, এই সময় পানি থাকে। তো দেখুন, আমি এখন ড্রোনটা ফ্লাই করবো, আপনাদেরকে দেখাবো বিলের দৃশ্যটা কেমন দেখা যায়। তো এখন ড্রোনটা আমি আস্তে আস্তে ফ্লাই করতেছি, দেখেন সাথে আমার অনেকজন, দুজন বসে রয়েছে, তাদেরকে নিয়ে আসলাম। বিলের মাঝখানে অনেক দূরে, তো তার জন্য এই দুইজনকে নিয়ে আসলাম, একা একা ভালো লাগে না। বিকেলে বসে আছিলাম, ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে না, আজকে একটা ভিডিও বানাই। বিলের মাঝখানে যায় দেখছেন, এগুলো হচ্ছে পাগার। বর্তমানে কিছুদিন বৃষ্টি হয়েছে, তার জন্য এসে পাগারে কি পানি জমে গেছে, না এগুলো শুকায় গেছে। তবে আশপাশে যে ক্ষেতগুলো আছে বুঝছেন, এগুলো কিন্তু বর্তমানে একদম শুকনা। বিলের মাঝখানে এসেছি বুঝছেন, বিলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পাগারগুলোর জন্য কিন্তু বিলটা অনেক সুন্দর লাগে। তো গ্রাম বাংলার প্রকৃতিক দৃশ্য এমনি সুন্দর, তো তার জন্য এগুলো তো মনে করেন যে আরো সুন্দর করে তোলে। একটা ছাড়া কিন্তু একটা কাজ হয় না। দেখছেন অনেকগুলো পাগার কিন্তু, আর আশেপাশে কিন্তু দেখতেছেন যা আছেন সব কিন্তু এগুলো হচ্ছে আপনার ধান ক্ষেত। তো সব কিন্তু ধান কাইটা লাইছে, এখন সবাই সব কিছু তুইলা লাইছে। তো বিকেলে বসে আছি তো হাঁপাই গেছি, তার জন্য আর কি কথাগুলো এরকম, কারণ রোদ্রের মধ্যে গেছি তো। আর নিচে তারপরে দেখি যে একজন মাছ ধরতেছে, তো এই সময় মাছ নাই, তারপরে দেখি মাছ ধরতেছে। তো তাই ভাবলাম যে ড্রোনটা নিচের দিকে নামাই, ওকেও দেখি। এবং আর দেখেন ওই যে আরেকজনে দেখেন যে জালি কাঁধে নিয়ে দাঁড়ায় কি যেন খুঁজতেছে। তো আমরা যা জানি যে পোনা আছে না, পোনার বাইশ আমরা বলি, অন্যান্য জায়গায় কি বলে জানি না, যে লাটি মাছ, অনেক জায়গায় ওহল মাছ বলে এরকম। তো এই লাটি মাছের যে বাচ্চাগুলো দেয়, অনেকগুলো ডিম থেকে বাচ্চা হয়, তো এইগুলো আর কি মারে বুঝছেন। তো ওইদিকে নিতেছি, ওই সামনে দিকে যে আরেকজন দেখি মাছ মারতেছে, তো ওইদিকেও ড্রোনটা নিতেছি, ওদেরকেও দেখাই। তো এদিকে দেখেন একটা গাছ, আবার ওই সামনের দিকে আরেকজন মাছ মারতেছে, তো তারেও একটু ক্যামেরা বন্দি করলাম। দেখছেন সে কিন্তু জালি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে, মনে হয় যে বাইশটা বলছি যে আমাদের বলি বাইশ, কনার বাইশ, তো এটা মনে দেখছে, যার কারণে সে কিন্তু যেতেছে। এইদিকে দিকে আবার হাঁস, অনেক দূরে চলে আসছে হাঁস। এদিকে দিকে আবার অনেকগুলো পাগার আছে। তো এখন আবার ওইদিকে আমার দিকে আবার ড্রোনটা ঘুরাই নিয়ে এসে পড়বো। এগুলো হচ্ছে বুঝছেন পাগার, মানে এগুলোতে মনে করেন যে বন্যার পরে মাছ থাকে, তো এই মাছ আবার মানুষে তাদের মেশিন দিয়া হিসা মনে করেন যে হিসে, তারপর হিসার পরে মনে করেন যে মাছগুলো আছে, কেউ আবার বাজারে বিক্রি করে, কেউ আবার নিজের জন্য রাইখা দেয়। দেখছেন সূর্য তো আছে, সূর্যের আলোতে দেখছেন সবকিছু অন্ধকার হয়ে গেছে। তো এখানে আস্তে আস্তে ড্রোনটা কিন্তু নিয়ে এসে পড়তেছি।
আসলে কি কি জানেন, গ্রামে থাকতে ভালোই লাগে, তার জন্যই আমি গ্রামেই থাকি, কারণ অন্যদিকে যাই না, ভালো লাগে না। ওইদিকে দেখেন আমি বসে রয়েছি ওদেরকে নিয়ে, আমার সাথে তার দুইজন দেখতে পাচ্ছিলেন, ওদেরকে নেওয়ার হচ্ছে আমার ভাইস্তা। তো ভাতিজা ওদেরকে নিয়ে আর কি বসে রয়েছি। তারাও বলতেছে যে drone দেখবো, ড্রোনের ভিডিও দেখবো, তাদেরকে ড্রোনের এই ভিডিওর মাঝে নেওয়ার জন্য বলছে, তো তার জন্য আর কি তাদেরকে নিলাম। তো গরমের মাঝে বুঝছেন হাঁপাই গেছে অনেকটাই, এখন তারপরেও ভিডিও বানাইতেছি। তো এখানে একটা ভিডিও করছি না, আবার অন্যদিকে হাইটে হাইটে গেছে, আর অনেকগুলো ভিডিও করছি, তো সবগুলোই আপলোড করা হবে দেখেন কালকে। তো আজকে এটা আজকে আপলোড করব, আর যেগুলো আছে এটা মনে করেন যে আজকে শুক্রবার, তো আজকে এটাই আপলোড করবো, আর যেগুলো আছে মনে হয় যে কালকে ইনশাল্লাহ আপলোড করা হবে, আপনারা দেখতে পাবেন। তো সবশেষে দেখছেন আমার ড্রোনটা কিন্তু আমার কাছে নিয়ে এসে পড়ছি। আমি আগে ওইদিকে বসে ছিলাম, পর আবার এদিকে ঘুরলাম, দেখছেন। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং দেখা হবে অন্য এক ভিডিওতে।